আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের নয় পয়েন্ট দুই অনুশীলনী থেকে একত্রিশ নম্বর অঙ্কের সমাধান দেখাবো। তো একত্রিশ নম্বর অঙ্কটা দেখো যে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এ বি এবং এ সি বাহু হচ্ছে সমান, তাহলে এইটার মান নির্ণয় করতে বলছি বলছে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। প্রথমে দেখো একটা আমরা ত্রিভুজ অঙ্কন করি। এটা হচ্ছে A B C, A B C একটা সমকোণী ত্রিভুজ, এখানে বি কোণ হচ্ছে ninety degree, B ninety degree. তাহলে আমরা এখানে লিখে নেই যে ত্রিভুজ, দেখো ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজ এ বি সি এর কোণ বি হচ্ছে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি এবং এই বাহু এই বাহু সমান, এ বি বাহু সমান সমান হচ্ছে এসি, এই বাহু দুটি সমান হয়। দেখো তাহলে অতএব এই বাহু এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ আর এ কোণটা কি হবে, একই হবে, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি হলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে এখানে দেখো কোণ এ কোণ এ সমান সমান কোণ সি সমান হবে, এটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি দেখাই দিলাম, ঠিক আছে। তাহলে ও ত্রিভুজ কত সেটা আমাদের বের করে নিতে হবে। তো আমরা আগে ধরে নিই যে ধরি, দেখো ধরি হচ্ছে এ বি বাহু, এ বি বাহু সমান সমান বিসি বাহু, এটা আমরা এক্স ধরে নিলাম। এখন আমরা দেখো পিথাগোরাসের সূত্রের সাহায্যে এই বিসি বাহু এক্স, এ বি বাহু হচ্ছে এক্স, এখানে ও ত্রিভুজ কত সেটা আমরা বের করে নিব। তো আমরা যেটা সূত্র জানি যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী দেখো ও ত্রিভুজ, ও ত্রিভুজ হচ্ছে এসি ইকাল দেখো রুট ওভার ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে A B, A B square, A B square. তো এখানে আমরা এখন দেখো বিসি, এই যে বিসি এটাকে আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে রুট ওভার এখানে আমরা লিখবো এক্স আর এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস এটাকে এক্স ধরে নিয়েছি আর এটা স্কোয়ার আছে। এখন দেখো যে রুট ওভার এটা এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করি তাহলে পাচ্ছি হচ্ছে টু এক্স স্কোয়ার। দেখো টুকে টুকে রুট করলে রুট টু আর এস এস স্কোয়ার পর যে স্কোয়ার আছে স্কোয়ার রুট কাটা গেলে থাকে, এই স্কোয়ার কাটা থেকে গেলে থাকে হচ্ছে এই এক্স। তাহলে ও ত্রিভুজ আমরা পেয়ে গেলাম হচ্ছে টু রুট টু এক্স, যে এটা আমরা লেফট হ্যান্ড সাইড, জিরো নিয়ে আসবে নিয়ে আসবো। তো এখানে বিসির মান দেখো, বিসি আমরা ধরে ধরেছি এক্স, তাইলে এখানে আমরা সমান সমান এক্স, আর এখানে যে কস আর সি দেখো, সি হচ্ছে সি কোণ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, এখানে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি লিখবো, এই তারপরে মাইনাস এসি হচ্ছে অতির্ভুজ, অতির্ভুজের মানটা আমরা এখানে বসাই রুট টু এক্স, এরপরে আসছে দেখো গুণন, এখানে আমরা গুণন দিই এক্স গুণন, আর এখানে কস বি, কস বি হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখবো কস নাইনটি ডিগ্রি। এখন দেখো divided by divided by B C হচ্ছে আমরা এক্স, এক্স বিসি হচ্ছে এক্স গুণন কস, এখানে কস দেখো এখানে বি হচ্ছে নাইনটি ডিগ্রি, আমরা এখানে বি এর মানটা লিখবো নাইনটি ডিগ্রি, মাইনাস এখানে দেখো এসি আছে, এসি হচ্ছে অতির্ভুজ, অতির্ভুজ হচ্ছে root two root two X, আর গুণন কস এ, এ হচ্ছে এইটা এইটা এ আমরা কত ডিগ্রি, এখানে ফোর্টি ফাইভ ডিগ্রি, এখানে লিখবো ফোর্টি ফাইভ ডিগ্রি, আর এখানে প্লাস দেখো কস কস সি, এই cos cos C, cos C হচ্ছে এইটা, এটা হচ্ছে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এখানে আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি দিব, ফোর্টি ফাইভ ডিগ্রি। তো এই ছিল অঙ্ক। তো এখন দেখো যে আমরা এখানে এই যে forty cos forty five degree এটা মানটা বসাই দিই। তো আমরা এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে একটু মিশে দিই, উপরে উপরেরটুকু আমরা একটু মিশে দিই। হুম তো দেখো কস, এখানে আমরা লিখব কস কস গুণন, এখানে দেখো cos forty forty five degree, forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আমরা ওয়ান বাই রুট টু লিখবো, এরপরে মাইনাস মাইনাস এখানে root two root two X আছে, আর এখানে গুণন, এখানে দেখো cos ninety degree, ninety degree যে কস নাইনটি ডিগ্রি মান আমরা জানি হচ্ছে জিরো, আর ডিভাইডেড বাই দেখো divided by X cos ninety degree মান হচ্ছে জিরো, তাইলে গুণন এখানে আমরা জিরো লিখবো, minus root two root two X into এখানে কস ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান টু লিখলাম। তো এখন দেখো এখন এটা আমরা গুণ করব, গুণ করলে পাচ্ছি হচ্ছে এক্স আর ডিভাইড হচ্ছে রুট টু রুট টু আর মাইনাস এখানে দেখো গুণ করলে আমরা জিরো পাবো, আর ডিভাইডেড বাই আমরা ডিভাইডেড বাই দেখো এখানে পাচ্ছি আমরা জিরো, এক্সের সাথে জিরো গুণ করলে জিরো পাচ্ছি, মাইনাস এখানে রুট টু রুট টু কাটা গেলে এখানে থাকতে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে এক্স, এখানে পাবো হচ্ছে এক্স, এখানে plus one by root two. তো এখন দেখো এটা থেকে যদি জিরো বাদ দিই তাহলে এটাই পাচ্ছি আমরা, তাহলে আমরা পাচ্ছি দেখো এক্স এক্স রুট টু আর ডিভাইডেড বাই এখান থেকে জিরো থেকে এক্স মাইনাস করলে আমরা মাইনাস এক্স পাচ্ছি। এখানে আমরা মিশাই দিই, জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে মিশাই দিতে হচ্ছে। তাইলে এখানে আমরা দেখো যে এখানে মাইনাস এক্স পাচ্ছি আর এখানে প্লাস আছে দেখো ওয়ান বাই রুট টু। তো এখন দেখো এখানে আমরা এই যে ডিভাইডেড বাই কাজ করব, ডিভাইডেড বাই কাজ করব কি, এটা যা আমরা লিখব যে এক্স রুট টু গুণন এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ানটা যদি আমরা উপরে দিই আর নিচে হচ্ছে মাইনাস এক্স আর এখানে plus one by root two, one by root two. এখন দেখো এটা এই অংশটা আমরা গুণ করব, এটার সাথে গুণ করলে পাচ্ছি এক্স, এটা গুণ করলে পাচ্ছি এক্স, কাটা দিই, এক্স এক্স কাটা দিই, কাটা দিলে এখানে পাচ্ছি ওয়ান, এখানে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস রুট টু পাবো আর এখানে plus one minus root two. দেখো এই এই চিহ্নটা এখানে দেওয়া আর এখানে দেওয়া একই কথা, তাহলে এইটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, মাইনাস প্লাসে কাটা যায়, কাটা গেলে এখানে আমরা পাচ্ছি কি জিরো। তাহলে আমাদের উত্তর কিন্তু আমরা বাম ডান পক্ষে যে জিরো আছে আমরা মিলে গেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে লিখি জিরো সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে আমরা এখানে প্রুফ লিখে দিলাম, প্রুফ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এই ছিল আজকের অঙ্ক। আশা করি অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী।